ন্যাশনাল ওয়েলফিল্ড সার্ভিস কোম্পানি কাজের বিরোধিতা দেখিয়ে বিক্ষোভ দেখালো শিলাছড়ি এলাকাবাসী।
Go back! Industry go back! Go back! Goswami go back! Go back! Go back! Goswami go back! Go back! Go back! National Welfare Service go back! Go back! Go back!
ঘটনার বিবরণে জানা যায়, খনিজ সম্পদ উদ্ধার কাজে শিলাছড়ি, আইলমারা এবং দেবতামুড়া এলাকায় কাজের বরাদ্দ পায় ন্যাশনাল ওয়েলফিল্ড সার্ভিস কোম্পানি। এই কোম্পানির কর্মীরা খনিজ সম্পদ উদ্ধার কাজে প্রতিনিয়ত বোম বিস্ফোরণ করাচ্ছে। এতে করে এলাকার লোকজনেরা ক্ষতির সম্মুখীন হচ্ছে বলেও অভিযোগ। কোম্পানির লোকজনরা জানিয়েছেন ও প্রশাসনকেও জানিয়েছেন, কোনো প্রকার ক্ষতিপূরণ না পেয়ে কোম্পানির বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করে স্থানীয় লোকজনেরা।
Go back! Go back! D M S T go back! D M S T go back! D M S T go back! Go back! Go back! D M S T go back! Go back! Go back! Compound kholo. E compound khole. Go back! D M S T go back!
কালো পতাকা হাতে নিয়ে এই বিক্ষোভ কর্মসূচি করে স্থানীয় লোকজনেরা। স্থানীয় লোকজনদের দাবি, এই কোম্পানি অতি সত্বর এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হোক। লোকজন সরকারি কাজে বাধা দিতে চান না, সকলেই চাইছে উন্নয়ন হোক, তবে এই কোম্পানি স্থানীয় লোকজনেরা চাইছেন না। এলাকাবাসীর দাবি, এই কোম্পানি পরিবর্তে রিকটেড পাওয়ারকেই কাজ দেওয়া হোক। এলাকাবাসীর দাবি না মেনে নিলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলেও জানান। এখন দেখার বিষয়, এলাকাবাসীর দাবি পূরণে প্রশাসন কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
देवेंद्र किशोर जी, गुड इवनिंग। आपका जो काम यहाँ त्रिपुरा में चल रहा है, ये जो आलमारा देवतामुरा में ये जो काम चल रहा है, ये रिक्टेक पावर को मिलना चाहिए ये काम। अगर ये काम नहीं मिलेगा तो आपका काम हम लोग रुकवा देंगे यहाँ।
না তাহলে আমরা যে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করতেছে, বসবাস করার ক্ষেত্রেও কিন্তু আমরা যে ক্ষতিপূরণটা পাওয়ার যোগ্য না এখন পর্যন্ত। কারণ আমরা গাছ আছে, গাছপালা আছে, গাছে প্রতি বছর ফল পাইতেছে, ফল পাওয়ার পরেও এগুলি সব কিছু যে ন্যাশনাল ওয়েলফেয়ার করাইতেছে, সেখানে সব ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য আছে, কিন্তু এগুলি পাওয়া যাইতেছে না এখন পর্যন্ত। এই দেখে আমরা অবরোধ করলাম যে যাতে এখানে কোনো কাজ না হয়। এখন যতদিন আমরা টাকা পাইতো না ততদিন কাজটা বন্ধ থাকুক।
Bureau report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.